দিল্লী বিস্ফোরণ কাণ্ডে যোগ সন্দেহে তিন বছর ধরে প্রেসিডেন্সি জেলে বন্দী সাবির আহমেদকে জেরা তদন্তকারী সংস্থার। নদিয়ার পলাশীপাড়া বড়নলদা এলাকার বাসিন্দা সাবিরের বিরুদ্ধে আগেই মাদক চক্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগ ছিল। সেই সূত্রেই তাকে একাধিকবার জেরা করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। সাবিরকে জেরা করতেই উঠে আসে তার ভাই ফয়জল আহমেদের নাম। সঙ্গে সঙ্গেই নদিয়ার পলাশীপাড়া থেকে ফয়জলকে আটক করে গোয়েন্দারা। তবে ঠিক কি কারণে তাকে আটক করা হয়েছে সে বিষয়ে সরকারিভাবে এখনো কিছুই জানানো হয়নি। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সায়ন মোদক। সায়ন, কিভাবে দিল্লির বিস্ফোরণ কাণ্ডের নাম জড়ালো ওই ব্যক্তির, ঠিক কি আপডেট পাচ্ছ?
দেখো পায়েল, বলে রাখি, প্রেসিডেন্ট জেলে কিন্তু বন্দী এই দীর্ঘদিন ধরে এই ব্যক্তি সাবির আহমেদ। সাবির আহমেদকে জেরা করার পরই কিন্তু তার ভাইয়ের নাম উঠে আসে ফাইজুল আহমেদের। যে তার অভিযোগ, তার অ্যাকাউন্ট থেকে নাকি একাধিক টাকা ট্রান্সফার হয়েছে, কিন্তু কি কারণে এই যে ব্যক্তিকে গ্রেপ্তার করা তা কিন্তু এখনো স্পষ্ট নয়। কারণ সাবির আহমেদের যে অভিযোগ আছে, তিনি কিন্তু মানে মাদক কারবারের সাথে যুক্ত, তার সেই কারণে কিন্তু বহুদিন আগে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই বিষয়ে কিন্তু স্পষ্ট নাই। পরিবার এবং এলাকার মানুষের যেটা অনুমান, সেই কারণেই মাদক কারবারের সাথে যুক্ত ছিল বলেই হয়তো তার ভাইকেও গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু সূত্রের খবর যেটা জানা যাচ্ছে যে দিল্লী বিস্ফোরণ কাণ্ডে সাথে জড়িত এমনটাই কিন্তু শোনা যাচ্ছে, কিন্তু কতটা সত্য আছে এখনো পর্যন্ত কোনো রিপোর্ট এখনো আমরা হাতে পাইনি। তো আপাতত এইটুকুনি বলার, জেলে বন্দি থাকাকালীনই কিন্তু তার ভাই কিন্তু এই ধরনের কাজ করেছিল বলেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। পায়েল।
অনেক ধন্যবাদ সায়ন আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, স্থানীয়দের দাবি সাবির ও তার পরিবারের বিরুদ্ধে বহুদিন ধরেই মাদক কারবারের যোগ রয়েছে। সূত্রের খবর, পলাশীপাড়ার বাসিন্দারা মনে করছেন মূলত মাদক যোগের কারণেই এই গ্রেফতারি। ঘটনার জেরে পুরো এলাকায় ছড়িয়েছে উদ্বেগ ও আতঙ্ক।
দাদা, এই আহ, সাবিরের একটা জঙ্গি যোগসূত্র পাওয়া গেছে নাকি অর্থ কালেকশন করতে এরকম কিছু একটা বিষয়,
ওইরকম বিষয়গুলো তো আমরা বলতে পারবো না, ধরেন গ্রামে থেকে ভালো করে বুঝেন। ও তো তিন বছর থেকে জেলেই আছে। এবার জেলে থেকে কি হয়েছে ওই কথাগুলো গ্রামের লোককে কি বলবে? এমনি নিঃসন্দেহে গ্রামের হিসাবে ভালো ছেলে, ভালো ফ্যামিলি ওরা। তিনটি বছর থেকে আপনার এইখানে তো ওদের খোঁজ নেওয়ারই মানুষ নাই, সাবিরের সাথে কোনো যোগাযোগই তো নাই। সাবিরের খাবার লিয়া বলেন ই বলেন কোনো কোনো কিছুই তো যোগাযোগ নাই। এবার সাবির কীভাবে কি পজিশনে আছে সেটা সে জানে আর তার উপরওয়ালা জানে। কোন জেলে আছে সেটাও তো আমরা কী করে বলবো বলেন, তাও কী করে বলবো, সেটাও তো আমরা ওইরকম ওইরকমই তো আমরা কীভাবে বলবো বলেন।
কোন কেসে গ্রেপ্তার হয়েছিল, মাদক পাচার বা এরকম কিছু?